মৌলানা হাবিবুর রহমান সাহেবের ছেলে হোসামউদ্দিন, হোসামউদ্দিন বাঁকুড়া। মৌলানা হাবিবুর রহমান সাহেবের ছেলে হোসামউদ্দিন বাঁকুড়া। আজকাল দেখুন আলেমে দিন সে তার সন্তানকে মৌলানা হওয়ার জন্য পাঠিয়েছে। আমরা কি চাই না কিয়ামতের দিন আলেমদের সাথে আমাদের হাসর হোক? তো আপনাদের সকলের কাছে আশা রাখবো নিজের সন্তানদেরকে পড়ান। জাকিরুল জাকিরুল ইসলাম, জাকিরুল ইসলাম, নজরুল ইসলাম, বাপের নাম নজরুল ইসলাম, বাঁকুড়া। রূপপাল, রূপপালের ছেলে আপনাদের আব্দুল কাইয়ুম, মৌলানা আবুল কালাম, পূর্ব বর্ধমান। আব্দুল কাইয়ুম। আকসির মন্ডল, পিতার নাম আলিমুদ্দিন মন্ডল, বাঁকুড়া। আলাউদ্দিন মন্ডল, পিতা হোসেন মন্ডল, চব্বিশ পরগনা। খয়রুল ইসলাম, পিতা শেখ ডালিম, পূর্ব বর্ধমান। মাহবুবুর রহমান, পিতা মুশাররফ লস্কর, চব্বিশ পরগনা। আব্দুর আব্দুল সবর হালদার, পিতা আশরাফুদ্দিন হালদার, চব্বিশ পরগনা। আব্দুল শুকুর তাজউদ্দিন, আসাম। ভাই যারা আমরা আছি সকলেই হাত লাগাই, একটু বাচ্চাদের মাথায় হাত লাগাই, একটু আলেমদের সকলকে বলছি একটু হাত লাগাই। ইমাম সাহেবরা, হাফেজ ফারুক সাহেব একটু মাথায় হাত লাগান ভাই, একটু মাথায় হাত দেন, আপনাদের বরকতে হাত দেন, একটু বরকতে হাত দিলে আপনাদের লাগান। শেখ সুরজ
এ ভাই যাবো যাবো ওখানকে।
শেখ, পিতা শেখ আবু তালেব, পশ্চিম মেদিনীপুর।
এই ধরে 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 এই লাইভ লাইভ চলছে, লাইভ চলছে, এটা
শেখ ফরহান, পিতা রুহুল আমিন, পূর্ব বর্ধমান। শেখ বাদশাহ, পিতা শেখ মুজিবুর রহমান, পূর্ব বর্ধমান।
লাইভ চলছে, ভালো করে তুলবি।
এই দিকটা কালো হয়ে যাচ্ছে রে।
ওই তো তাহলে
আব্দুল আজিজ চৌধুরী, পিতা আশরাফুল হক চৌধুরী, পূর্ব বর্ধমান।
ও লাইভ চলছে হবে।
আলহামদুলিল্লাহ, যাদের পাগড়ি হচ্ছে আমরা সামনে বসে যাই।
হ্যাঁ
সমস্ত আসাতিজা কেরাম মাথায় হাত রাখি, ছেলেদের মাথায় হাত রাখি। ভাই যারা দাঁড়িয়ে আছে একটু বসি না, ভালো লাগছে না দেখতে? দেখতে দেখতে ভালো লাগছে না? না এই মজলিস ভালো লাগছে না বলুন, কেন দাঁড়িয়ে আছি? একটু বসি, একটু সহযোগিতা করি না, একটু বসে যদি আমার সহযোগিতা হয় তো হোক না, তো একটু বসে সহযোগিতা বসে একটু। ভাই এরকম সুবর্ণ সুযোগ বারবার আসে না, বারবার আসে না। আলেমদের চেহারা দেখলে তো নেকি হয়, তা আপনারা তো বিরক্ত কেন হচ্ছেন? একটু জমে জমে বসে সকলে মাদ্রাসার জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা যেমন এই মাদ্রাসাকে আজকের মিশকাত পর্যন্ত তালিমের জন্য কবুল করেছেন, আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই দুবরাজপুর মাদ্রাসাকে আগামীতে দাওরে হাদিস পর্যন্ত তালিমের জন্য যেন কবুল করেন। এখান থেকে যেন ইফতা, এখান থেকে যেন আদাব, এখান থেকে যেন কেরাত হয়, সেই জন্য আমরা সকলেই দোয়া করব। ও হযরত, কেউ পড়তে আসুন। আরো চেয়ার থাকলে নিয়ে আসুন, চেয়ার চেয়ার ফেলে দিন হযরত দিকে। সকলে আমরা মাদ্রাসার জন্য দোয়া করব এবং মাদ্রাসার কোনো আলেম, মাদ্রাসার কোনো আদায়কারী যদি আপনাদের দ্বারে যায়, দয়া করে একটু জান থেকে প্রাণ থেকে একটু সহযোগিতার হাত আপনারা বাড়াবেন। প্রত্যেক দিন যে মাদ্রাসার খরচা সাত থেকে আট হাজার টাকা খরচা। আজকের একটা ছোট্ট সংসার, সেই সংসার পরিচালনা করতে বড় কষ্ট হয়। একবার ভাবুন, যেখানে একশোর উপরে ছাত্র, যেখানে আপনার প্রত্যেকদিন সাত আট হাজার টাকা খরচা, না জানি কত কষ্ট হয়। কিন্তু আলহামদুলিল্লাহ এই পুরো কষ্টটা আল্লাহর সন্তুষ্টির জন্য, দিনের ভালোবাসায় আলেমরা নিজেদের বুকে লালন করে আপনার নিজের ঘাড়ে এই বোঝকে তুলে নিয়ে তারা আগে বাড়ছে আলহামদুলিল্লাহ।
এই এই
এটা আলেমদের আপনার অক্লান্ত যে পরিশ্রম, এই পরিশ্রমের মূল্য তাদের দেওয়া যায় না।
এই
শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা আজকের এই অক্লান্ত পরিশ্রম মেহনত তারা করে যাচ্ছে। এই পরিশ্রমের মূল্য আপনারা যদি দেন, ইনশাআল্লাহ দেখবেন এই মাদ্রাসা আরো আগে বাড়বে। আজকের এই স্টেজ থেকে যে চোদ্দটা ছেলেকে পাগড়ি দেওয়া হচ্ছে, আগামীতে ইনশাআল্লাহ এই স্টেজ থেকে আমরা চাইবো যে আরো বেশি বেশি সন্তান যেন আমাদের পাগড়ি পায়। আজকের আমাদের একটা কথা বলি, আজকের একটা আমি কথা বলি, আজকে যে ছাত্রগুলোকে আমরা দেখছি, এই মাদ্রাসা যখন হঠাৎ যখন মিশকাত চালু হয়, অনেক ভাই অনেক কিছু বলেছে, অনেক ভাই অনেক কিছু বলেছে, কিন্তু খোদার কসম খেয়ে বলছি, কোনো ডুপ্লিকেট সিটি নয়, কোনো ডুপ্লিকেট সিটি সাথ নয়। আলহামদুলিল্লাহ ছাত্রদেরকে, এই মাদ্রাসার ছাত্রদেরকে, তাদেরকে
ভালো করে ভালো করে ধর, ভালো করে ধর।
ভালো।
আপনারা এক বছর পড়িয়ে আলহামদুলিল্লাহ তারা মাথায় পাগড়ি নিচ্ছে। তারা এখান থেকে যখন আপনার দৌড় শুনিয়েছে, তাদেরকে মাথায় পাগড়ি দেওয়া হচ্ছে
কার মোবাইল?
হুসামুদ্দিন ভাই,
আলহামদুলিল্লাহ।
কার?
এটা শুধুমাত্র আপনাদের দোয়ার বরকত আর আলহামদুলিল্লাহ উস্তাদদের মেহনত আর আপনাদের এই যে মানুষদের আজকের সহযোগিতা।
না না হুসামুদ্দিন ভাই।
আজকের এই মাদ্রাসাকে বড় করার জন্য যেমন আপনারা সহযোগিতা করেছেন, এই গ্রামের যুবক ভাইয়েরা, গ্রামের মারা, গ্রামের বাবারা প্রচুর সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ। আপনাদের প্রত্যেকের দানকে আল্লাহ কবুল করুক। এবং সবচেয়ে বড় একটা আশা আমি রাখবো আপনাদের কাছে যে কিয়ামতের দিন এই আজকে যে সাদা অবস্থা দেখছেন, কিয়ামতের দিন এরা যখন জান্নাতে যাবে এদের সাথে আমরাও জান্নাতে যাবো ইনশাআল্লাহ। সবাই যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদের সাথ, এদের হাত কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। এরা যখন আমাদের কাছে যাবে এদিকে লাঞ্ছনা গঞ্জনা ভৎসনা করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাকে যেভাবে সহযোগিতা করা দরকার ভরপুর সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সিরাজুল উলুম দুবরাজপুর মাদ্রাসা সিরাজুল উলুম দুবরাজপুর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ।
ধর ধর ধর। আমাদের
ভাই যারা বসে আছি, দাঁড়িয়ে আছি না, একটু বসলে আরো সহযোগিতা হয়। এই যে ছেলেরা, যারা আমরা ছেলেরা পাগড়ি পরেছে, এরা আপনাদেরকে সুন্দর একটা তারানা শোনাতে চাইছে, এদের নিজের মনের আবেগটা আপনাদের কাছে প্রকাশ করতে চাইছে। এদের মনের আবেগটাকে নষ্ট করে দিয়েন না দয়া করে। এই ছেলেরা যদি আজকের পাগড়ি পেয়েছে, আপনাদের অবদান আছে তো, আপনারা একটু। আচ্ছা একটা কথা বলবো ভাই, আমি তকবীর দিই, আপনারা দাঁড়িয়ে যান।
কে বে, কে কে কে?
আবার তকবীর দেবো, একটু আগে আসুন, তকবীর দিয়ে আপনারা সকলে বসে পড়ুন। মুফতি হারুন রশিদ সাহেব তিনি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসাফিরদের দোয়াকে খালি হাতে ফিরিয়ে দেওয়া হয় না। মুফতি শহীদুল্লাহ সাহেব কাসেমি উনি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া করলেন, উনিও মুসাফির। যতজন আজকে বক্তা এসেছেন সবাই মুসাফির, আপনাদের জন্য দোয়া করছেন। তাই একবার বলি নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাকবীর। ভাই আগে আসি, একটু আগে আসি, আগে আসি, একটু আগে সবাই আগে আসি, আগে আসি, মাঝখানে খালি জায়গাটা পুরো করে দিই, একটু আগে আসি, কেউ বসবেন না, একটু আগে আসি, কেউ বসবেন না, আগে আসি, সকলে আগে আসি।
ভাই ভাই ধর, ভাই ধর, ভাই গাড়িটা ধর। ক্যামেরা হাত দি না, ক্যামেরা হাত দি না, ক্যামেরা হাত দি না।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আপনাদের লাখ লাখ শুকরিয়া যে আপনারা দুবরাজপুর মাদ্রাসাকে এত ভালোবাসা দিয়ে আজকে এইভাবে জমে জমে বসেছেন। আপনাদের যতই কৃতজ্ঞতা আদায় করি না কেন আদায় করে শেষ করতে পারবো না। এখন দুবরাজপুর মাদ্রাসার ছাত্র যারা মিশকাত শেষ করলো, তারা আপনাদের কাছে তারা একটা তোহফা পেশ করতে চায়। সকলেই আপনাদের ভালোবাসা দিয়ে তাদের মনটাকে ভরিয়ে তুলুন, যেন তারা নিজের মনের আবেগটা আপনাদের কাছে ভালোভাবে যেন পেশ করতে পারে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আলাউদ্দিন ভাই, তিনি একটা মাদ্রাসা নিয়ে গজল বানিয়েছেন, তো আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনবো সেই গজল। बशक्ल रंग ओ गुल बस हकीकत में खार है दुनिया, एक ही पल में है इधर से उधर, चार दिन की बहार है दुनिया। जिंदगी नाम रख दिया किसने, जिंदगी नाम रख दिया किसने, मौत का इंतजार है दुनिया।
जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जाहे तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जाहे तमाशा नहीं है। अजल ही ने छोड़ा न किसरा न दारा, इसी से सिकंदर सफाते बिहारा।
परा रह गया सब यूं ही ठाट सारा, हर किले के क्या क्या न हसरत सिधारा। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया
लगाने की दुनिया नहीं है, इबरत की जाहे तमाशा नहीं है।
इबरत की जा है तमाशा नहीं है, तमाशा नहीं है।
বিদায় বাসি আজ উঠিল বেজে সিরাজুল আলমের বুকে, কেঁদে ওঠে মন ডুকরে ডুকরে, কেঁদে ওঠে মন ডুকরে ডুকরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাসি আজ উঠিল বেজে সিরাজুল আলমের বুকে, কেঁদে ওঠে মন ডুকরে ডুকরে, কেঁদে ওঠে
মন ডুকরে ডুকরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে। ছিলাম মোরা সবে মিলে মিশে ছোট একটি বাসা বেঁধে, কাটতো সবার ওই সুখে দুঃখে প্রতিটি দিনে ও রাতে। ছিলাম মোরা সবে মিলে মিশে ছোট একটি বাসা বেঁধে, কাটতো সবার ওই সুখে দুঃখে প্রতিটি দিনে ও রাতে। সেই বাসা আজ ভেঙে গেল, চোখের ছায়া আজ নেমে এলো। সেই বাসা আজ ভেঙে গেল, শোকের ছায়া আজ নেমে এলো। মনে পড়ে সেই দিনের কথা, মনে লাগে যে বড়ই ব্যথা, মনে লাগে যে বড়ই ব্যথা। ছেড়ে যেতে চাই না বারে বারে, ছেড়ে যেতে চাই না বারে বারে, অন্য কোনো দেশে উড়ে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে। কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে। ভয়ে ভয়ে মোরা ছিলাম সবে সিরাজুল উলুমের বুকে, একের অপরের থাকিতাম পাশে, ঝড় বিপদ যত আসিলে। ভয়ে ভয়ে মোরা ছিলাম সবে সিরাজুল উলুমের বুকে, একের অপরের থাকিতাম পাশে, ঝড় বিপদ যত আসিলে। ছিন্ন হয়ে আজ যাব মোরা, মনেতে লাগে বড়ই ব্যথা। ছিন্ন হয়ে আজ যাব মোরা, মনেতে লাগে বড়ই ব্যথা। জানি না আর পাবো কি না এমন মায়াবী ভালোবাসা, এমন মায়াবী ভালোবাসা।
এই সোনার ভাইদের ভুল কেমনে, এই সোনার ভাইদের ভুল কেমনে রাখিব তাদের মনে।
গহিনে।
বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে।
মাথার মুকুট ওস্তাদেরা ছিল মোদের নয়ন মণি, দিয়েছে মোদের দিনী শিক্ষা ওস্তাদের ওই মুখের বুলি।
মাথার মুকুট ওস্তাদেরা ছিল মোদের নয়ন মণি, দিয়েছে মোদের দিনী শিক্ষা ওস্তাদের ওই মুখের বুলি।
তাদের মেহনতে আজ মোরা সাজিয়েছি জীবনের ভেলা,
তাদের মেহনতে আজ মোরা সাজিয়েছি জীবনের ভেলা। তাদেরকে মোরা ভুল কেমনে রাখিব তাদের মনের মাঝে, রাখিব তাদের মনের মাঝে। তাদের কথা আজ মনে পড়ে, তাদের কথা আজ মনে পড়ে, আর পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের
বুকে।
কত আঘাত যে দিয়েছিলাম ওস্তাদেরই ওই বুকেতে, কষ্ট যন্ত্রণা সবই সয়ে নিত মোদের কাছে কেনে। কত আঘাত যে দিয়েছিলাম ওস্তাদেরই ওই বুকেতে, কষ্ট যন্ত্রণা সবই সয়ে নিত মোদের কাছে কেনে। ডাকত মোদের বাবু বাবু বলে, হাত বুলাতো মাথায় গালে। ডাকত মোদের বাবু বাবু বলে, হাত বুলাতো মাথায় গালে। আকাশ ভেঙে আজ পড়েছে মাথায়, কি করি ভেবে না পাই উপায়, কি করি ভেবে না পাই উপায়।
দোয়া করি ওগো খোদার দ্বারে, দোয়া করি ওগো খোদার দ্বারে, রাখে যেন সবার সুখে।
বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে। মাদ্রাসা রইছে কেটারি, সবার কাছে প্রিয় তিনি, তানার মেহনতে আজ সাজিয়েছে ফুলের বাগি। মাদ্রাসা রইছে কেটারি, সবার কাছে প্রিয় তিনি, তানার মেহনতে আজ সাজিয়েছে ফুলের বাগি। সয়েছে কত কষ্ট করে, কোনো কাজেতে না হাল ছেড়ে, সয়েছে কত কষ্ট তিনি, কোনো কাজেতে হাল ছাড়েনি। মনে পড়ে আজ বারে বারে, আঘাত লাগে যে মদের দিলে, আঘাত লাগে যে মদের দিলে। তোমার স্মৃতি আজ রাখিব মনে, তোমার স্মৃতি আজ রাখিব মনে, যাব না কোনো দিন ভুলে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, কেঁদে ওঠে মন ডুকুরে ডুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাঁশি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে।
গ্রামের দাতাদের দানের টাকা খোদার দ্বারে রবে জমা, গ্রামের যুবক ভাইদের আশা কবুল করে যেন খোদা। গ্রামের দাতাদের
দানের টাকা খোদার দ্বারে রবে জমা, গ্রামের যুবক ভাইদের আশা কবুল করে যেন খোদা।
থেকো গো তোমরা এমনই ভাবে, সিরাজুল উলুমেরি পাশে।
থেকো গো তোমরা এমন ভাবে সিরাজুল উলুমেরি পাশে, দিনের পথে থাকিলে পরে না যাতে পাবে হাসরের মাঠে, না যাতে পাবে হাসরের মাঠে।
দোয়া করি ও গো খোদার দ্বারে, দোয়া করি ও গো খোদার দ্বারে,
রাখে যেন সবার সুখে। বিদায় বাসি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে। কেঁদে ওঠে মন দুকুরে দুকুরে, কেঁদে ওঠে মন দুকুরে দুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাসি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে। কেঁদে ওঠে মন দুকুরে দুকুরে, কেঁদে ওঠে মন দুকুরে দুকুরে, পানি ঝরে দুটি চোখেতে। বিদায় বাসি আজ উঠল বেজে সিরাজুল উলুমের বুকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার সকালে একবার সকলে একবার জোরে বলি নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা সিরাজুল উলুম দুবরাজপুর, মাদ্রাসা সিরাজুল উলুম দুবরাজপুর। ভাই, সকলেরই মন ইচ্ছা করছে যে ছেলেগুলোর হাত হাদিয়াতে ভরিয়ে দিই, কিন্তু আপনাদের কাছে এই হাদিয়ার চাইতে আপনাদের আন্তরিক দোয়াটা ওদের বেশি কার্যকারী।
বেশক।
তো আপনারা সকলে এদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন এদেরকে দিনের জন্য কবুল করে, এদের পেছনে যারা মেহনত করেছে আল্লাহ তাদেরকেও যেন কবুল করে।
আমিন আমিন সুম্মা আমিন
দিন রাত ওদের পেছনে মেহনত করে আজকের এই পজিশনে এদেরকে পৌঁছাইছে, আল্লাহ যেন তাদেরকে কিয়ামতের দিন তাদের ডান হাতে আমলনামা দিয়ে তাদেরকে জান্নাত বাসী যেন আল্লাহ বানায়।
আমিন সুম্মা আমিন।
আজকের সকলের মেহনতের ফল এটা আমাদের। এরপর আমরা এতক্ষণ পর্যন্ত যার জন্য প্রত্যাশিত আকাঙ্ক্ষিত আমাদের হৃদয়ের টুকরো জনাব হযরত মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব আলহামদুলিল্লাহ আমাদের কাছে এসে পৌঁছেছেন। তিনি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন।
তো বহু দূর থেকে এসেছেন, তো উনি চাইবেন যে আপনারা বসে থাকুন, ওনার মনের কথাগুলো আপনারা শুনুন, আপনারা ছুতো সুতো নিয়ে হাতে বসে থাকুন, উনি কথাগুলো বলবে আর আপনারা একটা একটা করে মালা গেঁথে সেটাকে গলায় পরে আপনারা বাড়িয়ে যাবেন। ইনশাল্লাহ কাজে লাগবে। ইনশাল্লাহ প্রোগ্রাম শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা সকলের জন্য আছে, সকলকে দাওয়াত দিচ্ছি, কেউ চলে যাবেন না। সকলে মাদ্রাসার তাবাররুক খানা এক মুঠো খেয়ে যাবেন এবং মাদ্রাসাকে দোয়া করতে করতে যাবেন। আগামীতে যেন মাদ্রাসা এর চাইতে ভালো পারফরমেন্স করতে পারে, এর চাইতে ভালো ভালো যেন আরো বেশি বেশি করে সন্তান যেন তৈরি করতে পারে। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
এটা তো ভালো বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। যারা বসে আছেন সকলে বসে থাকবেন, বক্তার বক্তব্য শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কেউ উঠে পালিয়ে যাবেন না। পেছনে যারা আছেন একটু এগিয়ে এসে বসুন না, যদি বসার অসুবিধা হচ্ছে একটা ত্রিপলের ব্যবস্থা করে দাও। প্যান্ডেল ম্যান পেছনে একটা ত্রিপলের ব্যবস্থা কোথাও কোথায় আছে, বসার জায়গা করে দাও।
ওই দে দে, আমি কি খাবার নাকি আমি মারছি রে ভাই, মারছি রে।
ভাই এখান থেকে কেউ উঠবো না, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
হুসামুদ্দিন ভাই,
হ্যালো, প্রোগ্রাম শেষ হবে, দোয়া হবে হযরতে,
হুসামুদ্দিন ভাইকে দিয়ে দে।
ইনশাআল্লাহ এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে।
এই ছেলেটাকে বল হুসামুদ্দিন ভাইকে দিয়ে দিতে।
হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যাঁ, বল দেখো, বল দেখো দাও।
হ্যালো হ্যালো,
পেছনে ত্রিপলটা খোলা যাবে না।
প্যান্ডেল ম্যান্ডেল বলছি না না, পেছনে পেছনের এটাকে খুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পেছনে যেটা আড়াল আছে ওটাকে খুলে দিন, পেছনে আড়ালটা খুলে দিন, মানুষ বসতে পারছে না, ওটাকে খুলে দিন, সামনে বিছিয়ে দিন। প্যান্ডেল আমাদেরকে বলছি পেছনের আড়ালটা খুলে দিন।
এ বাবুল ভাই, এ বাবুল ভাই, এগুলো তোমার লোক লয় তো? তাহলে এগুলো এখান থেকে হাঁটাও, বসতে পারে না তাদের হাঁটাও, পেছনের লোক দেখতে পায় না, হাঁটাও, তুমি নিচে একাই বসো।
কি করবো এটা?
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কি করে বন্ধ করে দেখ।
Hello hello check,
live চলছে, live live.
hello testing, hello
Hello, করবি কর না, কর না, কর। এটা এটা লাইভ রাখছে, এটা লাইভ চলছে, এটা হোসেন ভাই লাইভ চলছে।
পাঁচ হাজার টাকা মাইক করলে হবে।
hello hello.
আর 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 কত করবো, আর করবো না, আর বন্ধ করতে পারবো।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্যাকেটটা খুলে দাও, প্যাকেটটা খুলে দাও, কি পড়ে যাবে, খুলে দাও।
ছোট।
ও এই নতুন মাইকটা।
অবাক করছি, অবাক কর। হ্যাঁ।
হ্যাঁ দেখেছি, আমার দেখা হলো। এ বন্ধ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين الذي أجرى.